হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে শুধুমাত্র বিছানায় ওপর বিছানার ওপর বসে একটি দোয়া পড়ার সঙ্গে সঙ্গে পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। তার আগে আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং ভিডিওটাকে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। আরও একটা কথা বলবো, আপনারা প্রতারকের হাত থেকে সাবধানে থাকবেন। আমার চ্যানেল থেকে প্রচুর ভিডিও কপি করে নিয়ে ছেড়ে আপনাদেরকে আপনাদের সঙ্গে প্রতারণা করছে, ওদের থেকে আপনারা সাবধানে থাকবেন। তো এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ না করতে পারেন, এটা চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, চালান করে নিতে গেলে খরচ হবে, আর নিজে করতে গেলে কোনো খরচ হবে না। নিজে করতে গেলে আমি আপনাদেরকে ফ্রিতে অনুমতি দিয়ে দিব, আপনারা আমি যেভাবে বলবো ঠিক সেভাবে করবেন, তাহলেই হবে। আর চালান করে নিতে গেলে খরচ হবে। আমি স্পষ্ট আমি ভিডিওতেই বলে দিচ্ছি, কেননা অন্য সব চ্যানেলের মতো আমি আপনাদেরকে বলবো না যে চালান ফ্রিতে হয়, কেননা চালান করতে গেলে প্রচুর খরচ হয়, তার জন্য ওটা ফ্রিতে কিছুতেই সম্ভব না। তো এখন আমি বলবো যে এটা আপনারা <clears throat> কিভাবে প্রয়োগ করবেন। এটা প্রয়োগ করতে গেলে আপনারা যে কোনো শুক্রবার দিন আপনাদেরকে এই সাধনাটার প্রয়োগ করতে হবে। শুক্রবার দিন আপনারা না এই পাক পবিত্র হয়ে স্নান করে নেবেন। স্নান করে পাক পবিত্র হয়ে আপনারা নিজের রাত ঠিক এগারো দশটার সময় নিজের কোনো একান্ত ঘরে বসে নামাজের ভঙ্গিতে বসবেন পশ্চিম মুখে। আপনাদেরকে এই সাধনার জন্য কোনো কিছু কিনতে হবে না, শুধুমাত্র একটা তসবির মালার প্রয়োজন হবে। তসবির মালা নিয়ে নেবেন। তসবির মালা নিয়ে পাক পবিত্র হয়ে বসে আপনি একটা দোয়া আমি ভিডিও শেষের দিকে দিয়ে দেব, ওই দোয়াটাকে আপনাকে সাত মালা জপ করতে হবে। আর এটা যদি আমি আপনাদেরকে আবারও বলছি, এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, অন্য দেশ থেকে যদি আপনারা এটা চালান নিতে চান, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারে যোগাযোগ করে নিলে ইমো, হোয়াটসঅ্যাপ, আমার এই নাম্বারে টেলিগ্রাম সব কিছু রয়েছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিলেই আপনারা আমাকে পেয়ে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। এই যে সাধনাটা আমি আপনাদেরকে যে আজকে দিচ্ছি, এটা খুবই একটা ভয়ানক সাধনা এবং শক্তিশালী সাধনা। এই যে এই দোয়াটাকে আপনারা সাত মালা জপ করবেন। সাত মালা জপ করার সঙ্গে সঙ্গে দেখবেন পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।